আটটা চার বাজছে। তো কি আর করব বলুন, সব কিছু তো সব টাইমে হয় না। আগেরবার যেমন একটু তাড়াতাড়ি এসেছিলাম, এবার একটু দেরি হয়ে গেল। যাই হোক, সেটা যাই হোক না কেন, আমি জানি যে যাই করি না কেন আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। হুম, কারণ আপনাদের ওপরে বিশ্বাস এবং ভরসা দুটোই আমি ভীষণভাবে রাখি। তো প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটা জয়েন করে নিন। বেশিক্ষণ সময় নেব না, অবশ্যই নেব না, কারণ আমি জানি যে আপনারা আজকে শুক্রবার, অর্থাৎ আগামীকাল থেকে একটা বেশ উইকেন্ড উইকেন্ড ভাব, হুম, একটা ছুটির আমেজ, হ্যাঁ, একটা এমনিতেই তো বেশ সুন্দর বৃষ্টি হয়েছে, অতএব একটা তো ভালোবাসার একটা রয়েইছে। তো চট করে যদি একটু লাইভে জয়েন করে নেন তাহলে আমি আমার বক্তব্যগুলো <clears throat> বলতে পারি এবং অবশ্যই আপনাদের সাথে একটু গল্পও করতে পারি। তো আগের দিন বহু মানুষ আমাকে ভালোবাসা দিয়েছেন, যেটার জন্য আমি অনেক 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 বেশি আপ্লুত, অনেক বেশি নিজেকে ব্লেস ব্লেসড মনে করছি। তো প্লিজ চট করে আমার চ্যানেলটা জয়েন করে নিন, আরাত্রিকার টুকিটাকি ফেসবুকে। যারা দেখছেন তারা প্লিজ ইউটিউবটা জয়েন করুন, আরাত্রিকার টুকিটাকি। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই দিন উপলক্ষে আমি কিছু বলবো, যদিও এই দিনটার বিশেষত্ব নিয়ে আমার কথা বলার ধৃষ্টতা নেই। তো প্লিজ যারা ফেসবুকে আমার দেখছেন তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা জয়েন করুন, যেটা আরাত্রিকার টুকিটাকি। আমি ফেসবুকে অলরেডি লিঙ্ক দিয়ে দিয়েছি, প্লিজ চট করে একটু জয়েন করে নিন। বেশিক্ষণ বকবক করবো না, বেশিক্ষণ আপনাদের উইকেন্ড শুরু হওয়ার, ভালোবাসার মুহূর্ত শুরু হওয়ার টাইমটাকে নষ্ট করতে চাইছি না। আর আমার মতন মানুষ যত টাইম নষ্ট কম করবে ততই ভালো। তো please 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 আমার ইউটিউব চ্যানেলটা একটু জয়েন করে ফেলুন। আমি ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আরাত্রিকার টুকিটাকি যে লিঙ্কটা দিয়েছি সেই লিঙ্কটা জয়েন করুন, আমি রিকোয়েস্ট করছি। আর প্লিজ আমাকে রোগা লাগছে যেটা বলবেন না, আমি তাতে ভীষণ এংজাইটিতে পড়ে যাব। যাই হোক, হ্যাঁ, হঠাৎ করেই পিসিওর জন্য ওয়েটটা আবার গেইন হয়ে গেছে। তো যাই হোক, আমি চেষ্টা করছি আবার নিজেকে মেনটেন করার, যদিও আমি মেনটেন করার মতন কিছু নেই। তো যারা লাইভ জয়েন করছেন প্লিজ কাইন্ডলি রিকোয়েস্ট করবো একটুখানি কমেন্ট করুন, তাহলে আমি আপনাদের সাথে ইন্টারাক্ট করতে পারি। আর যারা দেবাশিস দেবনাথ যিনি দেখছেন প্লিজ ফেসবুকে আমি রিকোয়েস্ট করব প্লিজ আমার ইউটিউব চ্যানেল আরাত্রিকা টুকিটাকি ওখানে জয়েন করে যান। Request please please please.
আমার যে ইউটিউব চ্যানেলটা সেটায় জয়েন করে যান, তাহলে খুব সুবিধা হয়। কারণ এতে কি হয়, আপনাদের যে কথাবার্তা, যে ইন্টারাক্ট, আপনারা অনেকেই মেসেঞ্জারে মেসেজ করেন, কল করেন। আমি না জেনুইনলি বলি, ফেসবুক মেসেঞ্জার ভালো লাগে। ছোট ছিলাম তখন যখন ফেসবুক মেসেঞ্জার এসেছে, আমি যখন ক্লাস এইটে পড়ি তখন এসছে, অর্কুট শেষ ফেসবুক এসছে। তো তখন যেগুলো করেছি না, এখন এসে সেটা আর ভালো লাগে না। তো যদি মনে হয় যে আমার সম্বন্ধে কিছু জানবেন, আমার সাথে ইন্টারাক্ট করতে চান, তাহলে আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা জয়েন করুন। যারা দেখছেন, আমি রিক সাহাকেও বলবো প্লিজ আমার ইউটিউব চ্যানেল আরাত্রিকা টুকিটাকিটা জয়েন করে ফেলুন। এবং যারা ফেসবুকে এখন দেখতে চাইছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা জয়েন করুন। চার মিনিট হয়ে গেছে ব্রিফিং দেওয়া, এবার আমি টপিকে ঢুকবো, কারণ বেশি দেরি করে লাভ নেই। তো আজকে বেসিক্যালি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দিনটা আমাদের জন্য, মানে আমাদের জেনারেশনের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ সেটা আমি খুব একটা বলতে পারবো না। কারণ দেখুন, আমরা বেশ কিছু মানুষ আছি যারা ফ্লোলেসলি ইংলিশ বলতে পারি, হিন্দি বলতে পারি, আরও নানান ভাষায় কথা বলতে পারি এবং আমরা সাবলীল সে ধরনের ভাষায় কথা বলতে। এবং আমরা বিভিন্ন জায়গায় যখন কাজ করতে যাই তখন আমরা জায়গা অনুযায়ী ভাষাগুলো শিখেও নিই, তো তাতে আমাদের সুবিধা হয়। এটাতে খুব একটা খারাপ লাগা বা অপমানিত বোধ হওয়ার কিছুই নেই বলে আমার মনে। কিন্তু এর মাঝখানে একটা চল উঠেছিল, তুমি বাংলায় থাকো বাংলা বলতে হবে, তুমি বাংলায় থাকো বাংলা বলতে হবে। এই চলটা না আবার থেমে গেল। কেন থেমে গেল আমি বুঝতে পারলাম না। এই চলটা যদি থাকতো তাহলে আজকে এই যে সরস্বতী পুজো নিয়ে একটা বাধা হলো হঠাৎ করে আমাদের স্টেটে, বা অনেক রকম জায়গায় অনেক রকম পুজো নিয়ে একটা প্রবলেম হচ্ছে, বা অনেক আন্দোলন হচ্ছে, যেটা মানে বেশ সহজেই বাংলাদেশিরা বলছে যে তারা কলকাতা দখল করবে, যারা সামান্য খেলা জিততে পারে না। যদিও বাংলাদেশের সমস্ত মানুষ যে বুদ্ধি হারিয়ে ফেলেছে তা নয়, বেশ কিছু বোকা মানুষ যারা নিজেদেরকে মনে করে যে তারা একটা কিছু একটা করে ফেলতে পারে। জাস্ট এ সেকেন্ড, হ্যাঁ এক মিনিট, কানেকশনটা প্রবলেম হচ্ছে, সরি কানেকশনটা প্রবলেম হচ্ছিল। তো বাংলাদেশের মানুষ কিন্তু ভীষণ বুদ্ধিমান, তারা বাইরের দেশে বিভিন্ন জায়গায় নিজেদেরকে সাবলীলভাবে ফুটিয়ে তোলে। শুধু বাংলাদেশ কেন, পাকিস্তান, আফগানিস্তান, আমেরিকা, চীন, এইসব দেশের মানুষরা খুব ভালো, নো ডাউটলি ভালোই বলা যায়। কিন্তু সব দেশেই না কিছু কিছু ওই অতি ভালো মানুষ থাকে, মানে নিজেদেরকে মনে করে যে তারা হচ্ছে ভগবানের দূত, এবং তারা এসে না কিছু গন্ডগোল বাঁধায়। বা সেসব গন্ডগোলের ফলে কি হয়, বেসিক যে সম্পর্কটা আমাদের মধ্যে তৈরি হয় সেটা না নষ্ট হতে থাকে। আজ কিন্তু আমরা কেউ বাংলাদেশকে ঘৃণা করি না, এমনকি আমরা পাকিস্তানকেও যে ঘৃণা করি তেমনও নয়, হ্যাঁ আবার আমরা যে অন্যান্য দেশকেও ঘৃণা করি তেমনও কিন্তু নয়। কিন্তু সমস্যা হয়ে যায় কি, কিছু কিছু মানুষ নিজেদেরকে ভগবানের দূত মনে করে। এটা আমাদের দেশেও আছে, হ্যাঁ আমাদের দেশেও বেশ কিছু মানুষ আছে যারা নিজেদেরকে ভগবানের দূত মনে করে এবং তারা মনে করে তারা সর্বশক্তিমান। তারা ভুলে যায় যে যখন শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা এক জায়গায় হবে তখন কিন্তু এই যে নিজেদেরকে সর্ববুদ্ধিমান সর্বশক্তিমান মনে করাটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। এই যে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, এই দিনটা না এত সহজে আসেনি। এই দিনটার জন্য বাংলাদেশের মানুষ খুব কষ্ট করেছে, সাথে সাথে আমাদের দেশের মানুষ, ভারতবর্ষের মানুষরা ইকুয়ালি কষ্ট করেছে। এই দুটো দেশ যদি একে অপরের পাশে না থাকতো, আমরা আমাদের মাতৃভাষায় কথা বলতে পারতাম না। দেখুন, ইংরেজরা আমাদের দেশে এসছে শাসন ব্যবস্থাকে চালু করানোর জন্য, তারা তাদের ভাষাটাকে প্রমোট করেছে এবং এতে অনেক সুবিধা হয়েছে, এমন নয় যে সুবিধা হয়নি। ইংরেজি শব্দটা আন্তর্জাতিক স্তরে পৌঁছেছে এবং যার ফলে যে কোনো দেশ, আজকে ব্রাজিল হোক, চীন হোক, জাপান হোক, যে কোনো দেশে আমরা যখন যাই তখন আমরা ইংলিশটাকে প্রেফারেবল মনে করি। কিন্তু আমরা যখন আমাদের দেশে থাকি আমরা বাংলাটাকে প্রেফারেন্স দিই, আমরা হিন্দিটাকে প্রেফারেন্স দিই, আমরা যেখানে যে যে থাকি সে সেই ভাষাটাকে প্রেফারেন্স দিই এবং আমার মনে হয় সেটা ভালো লাগে। কারণ যখন আমাদের একটা আঘাত লাগে, আমাদের যখন একটা হোঁচট খাই, আমরা যখন পড়ে যাই, ও মাগো এটাই বলি, ও মাই গড বলি না। এখন লোকে বলছে, এবার আমি বলছি না যে যে বলছে সে খুবই বাজে করছে বা কিছু না। আমাদের না মানে আমরা ছোটবেলায় পড়েছিলাম, আমাদের একটা গুরুচণ্ডালী দোষ আছে, আমরা না চলিত ভাষা সাধু ভাষাকে মিক্সড করে ফেলি। তো সেরকমই আমাদের এই মুহূর্তে যে গুরুচণ্ডালী দোষটা হয়েছে সেটা হচ্ছে আমরা বাংরেজি, বাং হিন্দি এগুলোকে আমরা মিক্সড করে ফেলি। এই যে আমিও কথা বলছি, আমরা আমি মিক্সড বলছি, হ্যাঁ মিলিয়ে ফেলি এরকম বলছি না। এবার দেখুন, আমার মতটা খুব ক্লিয়ার, একদিনের জন্য আমি প্রপার বাংলায় কথা বললাম আর সারা বছর আমি বললাম না, সেরকম করে আমার লাভ নেই। হ্যাঁ, আমি ঠিক যেভাবে কথা বলি আমি সেভাবেই কথা বলি। আমি একটা পাতি বাংলা মিডিয়াম স্কুলে পড়েছি, আমি পাতি বাংলা মিডিয়াম কলেজে পড়েছি, কিন্তু দেখুন পড়াশোনার ক্ষেত্রে যখন প্রয়োজন পড়েছে তখন আমরা ইংলিশও করেছি। এমনকি ইংলিশ আমাদের ল্যাঙ্গুয়েজে ছিল, অনেকের হিন্দি ছিল, আমার তো অনেকের হিন্দির সাথে সাথে সংস্কৃত, অনেকের সংস্কৃত ছিল, হিন্দি ছিল, আমার সংস্কৃত ছিল। তো বিষয়টা এখানেই যে যে কোনো ভাষাই হোক না কেন সেটা যখন আমাদের মাতৃভাষা তখন তাকে প্রায়োরিটি দেওয়াটা খুব দরকার। আর সাথে সাথে একটা কথা আমি না বলেই পারছি না, যেটা হয়তো একটু আউট অফ কনটেক্সট কথা হবে, যেটা হয়তো আজকের ডেটের সাথে কোনো মিল পাবে না, তাও বলছি। আমরা যখন কোনো কথা বলবো, আমরা যখন কোনো ভাষা প্রয়োগ করব, তখন আমাদের না একটু ভাবনা চিন্তা করা উচিত। কারণ রিসেন্টলি যে ঘটনাগুলো আমাদের চোখের সামনে দাঁড়াচ্ছে, এই যে ডার্ক কমেডি হিসেবে সামায় রানার কিছু কথা, যেমন এই অস্মিকাকে নিয়ে কথা, দু কোটি টাকা, এই সরি ষোলো কোটি টাকা নিয়ে একটা যে কমেডি এসছে, একটা ডার্ক কমেডিতে যেটা মা বাবার সঙ্গম নিয়ে যে কথাটা এসছে, এরকম অনেক কথা আমাদের ফিলিংসকে হার্ট করে যায়। কারণ আমরা তো বেশ কিছু মানুষকে আইডল হিসেবে দেখি, আর যখন কোনো মানুষকে আমরা আইডল হিসেবে দেখি, আজকের ডেটে দাঁড়িয়ে কোনো অভিনেতা অভিনেত্রী, কোনো পলিটিশিয়ান, কোনো ক্রিকেট ক্রিকেটার, কোনো ফুটবলার, কোনো ইউট কোনো লয়ার, তাদের থেকেও বেশি আমাদের জীবনে যাতে প্রভাব পড়ে সেটা হচ্ছে ইউটিউবার। কারণ সোশ্যাল মিডিয়ায় যাদেরকে আমরা দেখতে পাই তাদের প্রতি আমরা একটু বেশি আকৃষ্ট, এবং আমরা সবাই চাই যে কোথাও না কোথাও আমাদেরকেও লোকে চিনবে, আমাদেরকেও লোকে জানবে। সেই আকর্ষণ বশত তাদেরকে আমরা কিন্তু আইডল মনে করি। আর আমাদের আইডল যখন গন্ডগোল করে ফেলে, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা নিয়ে অনেক ট্রোল হয়, কেন না তিনি আমাদের ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করেন, তিনি আমাদের আইডল, বহু মানুষ তাকে আইডল মনে করে, কিন্তু তখন তিনি যখন ভুল বলেন সেই কথাগুলোকে নিয়ে আমরা ট্রোল করি। কেন? আমাদের সেগুলো ব্যক্তিগতভাবে বেশ কিছু মানুষের খারাপ লাগে। কারণ শব্দ, ভাষা এমন একটা জিনিস যেটা বড় বড় যুদ্ধ থামিয়ে দেয়, একটা রিলেশনশিপ করে ওঠে কথার মাধ্যমে। একটা মানুষকে চিনতে পারা যায় সে কি টোনে কথা বলছে, সে কিভাবে কথা বলছে, সে কতটা জানে, তার কথা বলার প্রকাশভঙ্গি কি, সে সব কিছুর ওপর। তো আমি যখন একটা মানুষ এবং অ্যাডাল্ট মানুষ, অ্যাডাল্ট নয় ছেড়ে দাও, ঠিক আছে, তার ম্যাচুরিটি লেভেল আসেনি, যদিও ম্যাচুরিটি লেভেল কারোর আটেই চলে আসে, কারোর আশিতেও আসে না, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু যখন তুমি খাতায় কলমে একটি অ্যাডাল্ট মানুষ, তখন তোমার কথা বলার ওপর নির্ভর করছে অনেক কিছু। আমরা বারবার বলি না যে ও তো বাড়ির যেরকম পরিবেশ দেখেছে সেরকম ভাবে বড় হয়েছে, ওর তো শিক্ষাটা খুব সুন্দর, ওর বাড়ির পরিবেশটা খুব ভালো। মানে বাড়ির পরিবেশ মানে কি? বাড়ির পরিবেশ মানে এটা না যে কি রান্না হচ্ছে, কি পোশাক পরা হচ্ছে, সেগুলো নয়, কিভাবে একজন অপরজনের সাথে ইন্টারাক্ট করছে। আমরা চিরকাল বলি যে মা বাবা ঝগড়া দেখলে কিন্তু ছেলে মেয়েরা বিগড়ে যায়। হ্যাঁ, মা বাবা ছেলে মেয়েদের সামনে যদি ভালো করে কথা বলে তারা কিন্তু কথা বলে। হ্যাঁ, একটা শিশু যখন ভ্রূণ অবস্থায়, তার গর্ভাবস্থায় তার মায়ের আহ পেটে থাকে, সে বাইরে এসে আস্তে আস্তে সবাইকে চিনতে কি করে পারে? তা না, তাদের কথা, তাদের ভলিউম, তাদেরকে সে ভেতর থেকেই শুনছে। তো এই যে কথা যেটা আমরা মাতৃভাষা দিয়ে প্রকাশ করছি, কেউ হিন্দিতে, কেউ বাংলায়, কেউ ইংরেজিতে, কেউ ফার্সিতে, কেউ উর্দুতে, সেই কথাটা যদি হৃদয় বিদারক হয় তাহলে সে কথা না বলাই ভালো। আপনারা যারা ইউটিউবার, যারা আমাদের আইডল, তারা যদি এরকম কথা বলেন, ডার্ক কমেডি হিসেবে এমন কিছু বলছেন এবং উল্টো দিকে মানুষরা আমি জানি না কি করে রেসিপ্রোকেটেড করছে, সেই বিষয়গুলো নিয়ে হাততালি দিচ্ছে, এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে যে কারণ কোভিডের সময় ওই কপিল শর্মা শোতে আমি যেটা দেখেছিলাম যে কিছু ডেমো বসিয়ে দিয়েছিল, অডিয়েন্স ছিল না, জাস্ট কিছু ডেমো ছিল এবং হাততালির একটা রেকর্ড চালানো হতো। তা এটা কি সেটাই? মানে আমার মনে হয় না কোনো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ এরকম ডার্ক কমেডি, যেখানে অস্মিকার অসুস্থতা নিয়ে সামাইয়া রানা কথা বলছে এবং সেখানে হাততালি দিচ্ছে মহিলা, তাহলে আমার মনে হয় মাতৃভাষাতেও এরকম কথা বলা উচিত নয়, কারণ কথা তো আমাদের মনের ভাব প্রকাশের জন্য। আমরা যখন বাংলা পড়েছি না, এক কথায় প্রকাশ করো, মনের ভাব প্রকাশ করো, এই মনের ভাব প্রকাশ করতে গিয়ে যদি কারোর মানে মানুষের সেন্টিমেন্টে আঘাত দেওয়া হয়, তাহলে এরকম মনের ভাব প্রকাশ না করাই ভালো। এবং ডার্ক কমেডিতেও যেটা হয়েছে, যেটা মা বাবার সঙ্গম নিয়ে কথা হচ্ছে, সে হয়তো অনেক কান্নাকাটি করেছে, কিন্তু বলে তো দিয়েছো। আমরা একটা কথা বিশ্বাস করি যে মুখ, মুখে অগ্নি, অর্থাৎ তুমি কাউকে কিছু বললে, এরকম প্রচুর মানুষ আছে। আমি নিজেও রাগের চোটে অনেক সময়, মানে আমি যখন বেশ কিছুটা ইনম্যাচিওর ছিলাম, আমি জানি না এখন আদৌ কতটা আমি ম্যাচিওর, এখন আমি খুব কম মানুষের সাথে ইন্টারাক্ট করি, যতটুকু করি যদি আমি ভীষণ রেগে যাই তাহলে খুব শান্ত হয়ে যাই, কারণ রাগের সময় মানুষ খুব ভুল কথা বলে এবং বলার পরে সে রিয়েলাইজ করে যে সে কি বলল। মানে এরকম খুব কম মানুষ হয় যে রাগের সময় ঠিক কথাটা বলে। কিছু লোক বলে যে অ্যাকশন লাউডার দ্যান স্পিক, তো অ্যাকশনের উপর লক্ষ্য করা উচিত, কিন্তু স্পিক, কথা বলা, এটা খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট। আমার বাবা যখন স্ট্রোক হয়, আমার বাবা ভীষণ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, পুলিশে জব করেন। আমার বাবা যখন স্ট্রোক হয় তখন রাইট সাইডটা পুরো প্যারালাইসিস হয়ে গেছিলো, কারণ ওনার রাইট সাইডের যে শিরাটা সেটা ছিঁড়ে গেছিলো, কানেক্টিং শিরাটা। তার হাত, পা, জিভ, মুখ, মানে ডান দিকের পুরো অঙ্গটাই থেমে গেছিল। তো আজকের ডেটে দাঁড়িয়ে আমার বাবা একটা কথা বলতে গিয়ে জড়িয়ে ফেলে, বলতে পারে না। সে জানে কথা না বলতে পারার কষ্টটা কি। যারা বোবা তারা জানে কথা না বলতে পারার কষ্টটা কি। আমার খুব পরিচিত একজন মানুষের বাবা ক্যান্সারে ভোকাল কর্ডটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাকে মেশিন দিয়ে কথা বলতে হয়। সে জানে কথা বলতে না পারার কষ্টটা কি। তাই আপনারা যখন কথা বলার সাবলীলতাটা পাচ্ছেন এবং নিজের মাতৃভাষা, এই যে আমিও বকবক করছি, আমি প্রচুর ইংরেজি বলছি মাঝখানে, কারণ ওটা তো আমাদের গুরুচণ্ডালি দোষ হয়ে গেছে। আমরা কথায় কথায় এখন ইংরেজি, বাংলা, হিন্দি, আরও যদি আমি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ জেনে থাকি সেটা মিশিয়ে ঝুসিয়ে বলে ফেলি।
আমার কথার মধ্যে আমাকে বহু মানুষ বলে আমি না খুব বেশি আপনি বা তুমি বলতে পারি না, না আমার থেকে খুব বেশি বয়স যাদের তাদের আমি আপনি দিয়ে শুরু করি, তুমিতে নেমে আসি। আর আমার থেকে পাঁচ বছর দশ বছর অবধি যারা বড় তাদেরকে তুমি দিয়ে শুরু করে তুইতে নেমে আসি। আমার এটা খুব খারাপ অভ্যেস, আমি জানি না এটা আমি কোনোদিনও পরিবর্তন করতে পারবো কিনা, আমি চেষ্টা করি। লোকে এটাতে অসম্মানিত বোধ করে, কারণ এটা আমার ওয়ার্ড অফ, মানে আমি এটা কথা বলি। তো এমন ভাবে আমি আমার মাতৃভাষায় কথা বলবো না যাতে মানে কারোর স্বার্থ, কারোর হৃদয়ে আঘাত করে। যেটা এই ডার্ক কমেডির নামে এই বেশ কিছুদিন ধরে যে জিনিসটা চললো, একটা অস্মিকাকে নিয়ে কথা, একটা পারিবারিক সম্পর্ক নিয়ে কথা, কথা বলার বা স্বাধীনতার আছে মানে যা পারছি তাই বলছি, সেটা মনে হয় করা উচিত না। এই বাংলাদেশ যেমন বললো কলকাতা দখল করতে আসছে, কিছু একটা বলে দিলেই হয়ে গেল, কিছু একটা। আমি একটা অনুরোধ সবাইকে করব, প্রতিটা মানুষকে, যে দেখুন সবাই কথা বলতে পারে, যারা অর্থ জ্ঞান জানে, যারা আহ যাদের কথা বলার বেসিক রাইট আছে, যাদেরকে ভগবান শব্দ দিয়েছে, বাক্য দিয়েছে, প্রয়োগ করার ক্ষমতা দিয়েছে, তারা কথা বলার জন্য তাদেরকে খুব একটা স্ট্রাগল করতে হয় না। আমার বাবাকে স্ট্রাগল করতে করতে হতে পারে, অনেক মানে মানুষ আছে যাদের কণ্ঠ নেই, যাদের শব্দ নেই, যারা ভার্বালি কথা বলতে পারে না। কিন্তু প্লিজ যারা কথা বলতে পারেন তারা ভার্বালি কাউকে কোনোভাবে আঘাত করবেন না। এই রিসেন্টলি বেশ কিছুদিন আগে আমি একটা ওয়েব সিরিজ দেখেছিলাম, লজ্জা, প্রিয়াঙ্কা ম্যামের <clears throat> web series, আপনারাও দেখেছেন। ভার্বালি অ্যাবিউজটাও না অ্যাবিউসেশন, তাতেও কিন্তু মানহানি হয়। তাই কথা যখন আমি বলবো এবং আমি আমার মাতৃভাষাতে কথা বলবো, আমি কিন্তু খুব গর্ববোধ করি আমি বাংলা ভাষায় কথা বলি। আমি সব জায়গায় বাংলা বলি, সব জায়গায়। আমি হিন্দি জানলেও বাংলা বলি, আমি বাংলা আমি ইংলিশ জানলেও বাংলা বলি। কারণ অন্যান্য দেশের মানুষ, অন্যান্য জায়গার মানুষ, সে কিন্তু নিজের মাতৃভাষাতেই কথা বলে, আমাদেরকে সেটা শিখে নিতে হয়। তো আমার সাথে যে কথা বলবে সেও শিখবে। এখন হাতে হাতে সবার স্মার্টফোন, দরকার পড়লে সে ট্রান্সলেটর ইউজ করবে। আমি বলছি না যে ইংরেজি বলা খারাপ, হিন্দি বলা খারাপ, বললেই সে হ্যাঁ তুই বলছিস কেন, ওরকম খেকিয়ে ওঠার কোনো কারণ নেই। ইকুয়ালি আমার বাংলা ভাষার ওপর দক্ষতা আছে কিনা সেটা আমায় দেখতে হবে, আমি উচ্চারণ করতে পারছি কিনা সেটা আমায় দেখতে হবে। আমি বলছি না যে তুমি বাঙালি মানে রবীন্দ্রনাথ পড়ো, নজরুল পড়ো, কি বিবেক বঙ্কিমচন্দ্র পড়ো, দরকার নেই। কিন্তু ও তুই বাঙালি, ও তুই বাংলা মিডিয়ামে পড়ছিস, এগুলো দরকার নেই।
আমি যদি বাংলা মিডিয়ামে পড়ে থাকি, আমি যদি বাংলায় সাবলীলভাবে কথা বলে থাকি, তাতেই আমি ব্যাকডেটেড, তার কোনো মানে নেই। তাই যারা বাংলাটাকে, বাংলা কেন, যে কোনো ল্যাঙ্গুয়েজকে, অনেকে হিন্দিকে হয়তো যে একটু বেশি ইংরেজি জানে, যার রাষ্ট্রীয় ভাষা হিন্দি বা যার মাতৃভাষা হিন্দি, সে হয়তো বলে এ হিন্দিতে কথা বলে, এ বিহারিতে কথা, না, যে যার মাতৃভাষায় কথা বলতে পারে, কারণ এই মাতৃভাষার জন্য না আমরা ফাইট করেছি, বহু মানুষ রক্ত ঝরিয়েছে। তাই প্লিজ নিজের মাতৃভাষাকে সম্মান করুন। আর একটা কথা, আর একটা রিকোয়েস্ট সবার প্রতি, যখন কোনো শব্দ প্রয়োগ করছেন এবং যখন আপনি অ্যাডাল্ট, বিশেষত আপনি অ্যাডাল্ট, আমি বাচ্চাদের কথা বলছি না, আপনার ভোটার কার্ড আছে, আপনার আঠেরো বছর বয়স হয়ে গিয়েছে, আপনি অ্যাডাল্ট, তখন আপনার কথা কি বলছেন, কার সাথে বলছেন এবং কতটা আপনি বলতে চান সেটাকে একটু ভাবুন। আমাদের সবার রাগ হয়, আমারও রাগ হয়, বহু রাগ হয়, বহু বহু বহু। আমি একটা টাইমে ভীষণ রিয়াক্ট করতাম। আমার যত বয়স বেড়েছে, যত চুল সাদা হয়েছে, তত আমি জানি কিভাবে রিয়াক্ট করতে হয়। সফিস্টিকেটেড হতে বলছি না, ঝগড়া করুন না, মন খুলে ঝগড়া করুন, কিন্তু অপরজনকে ঝগড়া করতে করতে অসম্মান করবেন না, সম্মান দিয়ে ঝগড়া করুন, সেটা বেশি ভালো। তো যাই হোক, বাইশ মিনিট ধরে অনেক জ্ঞান দিলাম, বহু মানুষ আমার ভিডিও দেখছেন, তো তাদের সবার উদ্দেশ্যে এবং আজ আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই উদ্দেশ্যে আমার একটা ছোট্ট লেখনী, মনের ভাব। জন্মে শিশুর কান্না বিকট, শব্দহীন ভাব, মায়ের ভাষা, বাবার গল্প, অক্ষর জ্ঞান, মিষ্টি মুখর স্বভাব। ভাষা যাই হোক, প্রকাশিত নিজের মত, নিজের অক্ষর, নিজের স্বপ্ন, দেশ বাঁচাও শপথ। বাংলা, হিন্দি, ইংরেজিতে অনেকখানি বিভেদ, তোমার আমার দ্বন্দ্ব সবার, খাদ্য, ভাষা, মতভেদ। দেশ দেশ যুদ্ধ কেন, কিসের লড়াই বলো? স্বাধীনতার চেষ্টা তা কি শুধুই অস্ত্র ধরো? ভাষা বা কথাতেই যুদ্ধ বন্ধ হয়, সম্পর্কের নিফ গড়ে ওঠে, জাগায় দ্বন্দ্ব নয়। কথা বলা তোমার ভাষা মধুরতা আনে, মাতৃভাষার শক্তি অসীম মাটির বুকে টানে। পৃথিবীর যে কোনো স্থানেই যাও না তুমি, নিজের ভাষাতেই জয়। নিজের মানুষ খুঁজে পেলে মাতৃভাষায় পরিচয়।
সরি, ভাষায় ভাষায় লড়াই কেন, দেশের হানাহানি? ভাষা তোমার মনের কথা সকলই সম্মানী, তাই মাতৃভাষাতেই মনের ভাব প্রকাশ করে ফেলো। সম্মান করো সকল দেশের নিজের প্রতি গুণ, দেশের প্রতি নিজের দান, ভাষায় উজ্জ্বলতার আলো। তাই প্লিজ এই ভাষায় ভাষায় যুদ্ধটা বন্ধ করুন। হ্যাঁ, দেশে দেশে যুদ্ধটা করবেন না। আমি বাংলাদেশ, পাকিস্তান সমস্ত দেশের মানুষকে বিশাল ভালোবাসি, যারা শুভবুদ্ধি সম্পন্ন। যারা এই কুচবুদ্ধি সম্পন্ন তাদেরকে আমি একদম ভালোবাসি না, আর যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি প্রচুর ভালোবাসি। আর প্লিজ এবার থেকে যে কোনো কথা বলার আগে নিজের দায়িত্বটা নেবেন, কথা বলে কাউকে আঘাত করবেন না। যদি কেউ আঘাত পায় এবং আপনি সেটা ইন্টেনশনালি না করে থাকেন, সরি চেয়ে নিন, কোনো ব্যাপার না। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলে চোখ রাখতে হবে, আর আমাকেও কিন্তু অনেক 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 ভালোবাসা দিতে হবে। যারা আমার সাথে কথা বলতে চান মেসেজ করুন, কমেন্ট করুন, আমি রিপ্লাই দেব। প্রত্যেককে অনেক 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 ভালোবাসা দেবো, আমাকেও অনেক ভালোবাসা দিতে হবে। চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে, আর সঙ্গে থাকতে হবে আমার। তো পরবর্তী ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। আর আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমার অনেক ভালোবাসা রইল সবার প্রতি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর please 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 আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। টাটা।